কি যে সাদা, জানি না তো মনে আমার কিসে ছোঁয়া লাগায়। ও তোমার ছোঁয়া সুজাই রে আকুল করে হিয়া, কাকে তুমি আন্ধার রাতে কোথায় ছিলে গিয়া রে?
শুনেছ নিজেরা জীবন রেখে যায়। জীবনের হাওয়া যখন আপনাকে হাওয়া তখন মনে হয় জীবনের জীবন স্মরণে আগামী নীরবে চেয়ে স্বপ্নেরা তবু।
মিউজিক ফিভার আয়োজিত হাওড়া শরৎ সদন অডিটোরিয়াম ওয়ানে আজকে আমার গানেই পাবে আমায় নামে যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাতে আমি একজন অন্যতম শিল্পী। আর একজন শিল্পী আছেন মাননীয়া ঝুমকি সেন, ওনার গানও শুনবেন আজকে, আমার গানও শুনবেন আজকে। আমরা বাংলা গান নিয়ে কাজ করছি। বাংলা গানকে সকল বাঙালি শিল্পীর মতন আমরাও চেষ্টা করছি বাংলা গানকে বাঁচিয়ে রাখা, নতুন নতুন বাংলা গান উপহার দেওয়ার মানুষের কাছে, শ্রোতাদের কাছে। তাই শ্রোতাদের কাছে অনুরোধ করব যে অতীতের বাংলা গানকে যেমন আপনারা লেজেন্ডারি করে তুলেছেন, ঠিক একইভাবে এই নতুন বাংলা গানকে এমন একটা জায়গায় পৌঁছে দিন যেখানে কিনা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীব্যাপী বাংলা গান এমনভাবে যেন প্রচার পায় যে সবাই বাংলা গান নিয়ে যেন আপ্লুত হয়ে পড়ে।
বাংলা গানে কি ডালি থাকছে?
আমার তো জেনারেলি স্বাভাবিকভাবেই যেটা থাকে সেটা হচ্ছে আমার সমস্ত গানই আমার নিজের লেখা, নিজের সুর করা এবং উপস্থাপনও আমি নিজেই করি। সুতরাং সবটাই আমার নিজের তৈরি গান।